মার গুদাম ঘর, আমরা গরু ঘর, হাঁসের ঘর, রান্নাঘর, এই সমস্ত সব ঘর নিয়ে চলে গেছে নদীতে একদম পাশেই।
মানে নদী নিচে গাইডি।
হ্যাঁ,
হুম
আজকের দিনে পুরো ঘরই নিচে গা।
হুম
আজকের দিনে না হয়তো,
মানে আজকের দিনে মিস মানে এই বন্যাতে আপনার।
হ্যাঁ
হ্যাঁ, এই বন্যাতে আর কি বিশ বাইশ দক্ষিণ মহুরিপুর পাড়া
আচ্ছা, এখানে ক্ষয়ক্ষতি মানে বন্যা কবলিত এলাকা তো সব জায়গাতেই।
বিশ বাইশ দুই দিন বন্যা হয়েছে। দুই দিন বন্যায় আমরা একবারে সর্বস্ব হারা হয়েছি। মানে এখন আমরা এখানে থাকতে পারি না, আমরা শিবিরে আছি। শিবিরে আরও কতদিন থাকতে হইব এটা আমরা কইতে পারি না।
বাড়িঘরের অবস্থা
বাড়িঘরের অবস্থা ভাঙ্গিয়া চুরিয়া শেষ, একদম শেষ। এখন তো সবাই জমা টমা দিতে আছে, আমরা অন্য জমাও দিতে আছি না, কারণ সরজমিনে আইয়া তহসিল, পঞ্চায়েত, ফিশারি এরা এই আমাদের ক্ষতি হয়েছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
ধরেন আমার যেমন ব্যক্তিগতভাবে, আমার ব্যক্তিগতটা কই, তিনটা পুকুর আছে, তিনটা পুকুর শেষ হইয়া গেছে গিয়া, বালুদুম হইয়া গেছে গিয়া, এক বা এরকম বালু হইয়া গেছে গিয়া, ভর্তি হইয়া গেছে গিয়া পুকুর।
মানে পুকুর পুকুর আচ্ছা,
তারপরে ঘর আছিল দুইটা, ঘর দুইটা শেষ হইয়া গেছে গিয়া। আমরা এখানে সতেরো পরিবার আছি, সতেরো পরিবারের মধ্যে পনেরো পরিবারেরই ঘর ফরিয়া ফরিয়া গেছে গিয়া। হ্যাঁ, আবার কোনো কোনো বাড়িতে একটা একটা
দেখলাম আশ্রমপাড়া, তারপর শান্তিপাড়া, আপনাদের এই পাড়া না, পুরো এলাকাটাই দেখলাম যে অনেকেরই
সেটি তো আলাদা আলাদা। আমি তো দক্ষিণ মহুরিপুরের কথা কইতে আছি। হ্যাঁ, অনেকের অনেকের একদম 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 একটা আশ্রম পাড়া পর্যন্ত
মানে এই বানটা যদি দিবার পরে তারাও রক্ষা পাইব, আমরাও রক্ষা পাবো। নইলে তারা ধরেন কিছুদিন পরে উঠবো, আমরা নইলে যন্ত্রণ উড়ন লাগবো।
ওইখানে, মানে এই জায়গাতে বাদ দিলে সুবিধা,
হ্যাঁ,
ব্যাট না দিলে আমরা বৃষ্টি আইলেই উঠতে যেতে। আমরা যদিও অন ঘরে দুয়ারে আছি
আমরা এখন তারা তো বৃষ্টি এলে কতদূর ঘুমাইতে পারবো এই যে আশ্রম পাড়া আশ্রম পাড়া, কিন্তু আমরা সেকেন্ড উঠে যেতে হইব
একদম নদীর মুখে আছেন।
নদীর মুখে, একদম নদীর মুখে।
নদীর মুখে আমরা।